আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে ঈদের আগের দিন আমি কি রান্না বান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আজকে আমি একটা মজাদার করেছি, শুটকি দিয়ে কাঁঠাল বিচি আর লগে খারকান খারকান কচু হয়তো অনেকে চিনেন। তো খারকান কচু কাঁঠাল বিচি শুটকি দিয়ে রান্না করেছি। আর এটাও শুটকির বড়া বানিয়েছি কচু পাতা দিয়ে, অত রেসিপি দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, আর এখানে আরও নিয়েছি কালিজিরা ভেজে, তিসি ভেজে, চিংড়ি শুটকি ভেজে, এগুলো আমি সব গুঁড়া করব, গুঁড়া করে ভর্তা বানাবো। রসুন ভেজে নিয়েছি আর শুকনো মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজ দিব না, তো ব্লেন্ডারে গুঁড়া করে নেব। কারণ ঈদের আগের দিন আমি কুরবানি ঈদের আগের দিন, রোজার ঈদের আগের দিন এরকম আইটেমগুলো করি, কারণ ঈদের পরে মনে হয় একটু শুটকি বা ভর্তা এটি ভালো লাগে। তা আমি এই ভর্তাগুলো করে নিয়ে আসি। শুটকি রান্না করার জন্য এখানে আমি কড়াইতে কিছু তেল দিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব শুটকি আর কিছু রসুন, সাথে রসুনই করে নিয়েছি। রসুনটা একটু আদা থেতো করে নিয়েছি আর কি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। এখানে আমি কিছু পানি দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়েছি মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদ। শুটকির মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কাঁঠাল বিচি। কাঁঠাল বিচিগুলো আমি এরকম কুচি করে নিয়ে ভিজাইয়ে রেখে তারপরে এরকম চোকলাগুলো উঠাই নিয়েছি।
বিচিটা সিদ্ধ হওয়ার জন্য একটু করে পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব ওই তো সেই খারকান কচু। এখন এটি আবার একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমি আরেক চুলে আরেকটা শুটকি বসাচ্ছি। তো এখানে কড়াই দিয়ে এটা আবার তেল দিয়ে নিয়েছি। তো এখানে আবার শুটকি দিয়ে দিচ্ছি, শুটকি আর রসুন। দুইটা শুটকি আমি বেটে নিয়ে এসেছি পাটায়। পাটায় বেটে নিলে কি আর কাটা লাগে না আর কি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই শুটকি পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি আর কি। এটা মোটা করে নিলে এটা খেতে ভালো হয়। এখন আমি মরিচ গুঁড়া দিয়ে দিব। এটাতে মরিচ একটু কমই দিব। আর এখানে কোনো হলুদ দিব না। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিব। এটা আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এই পর্যায়ে কিছু লেবু পাতা দিয়ে দিব। এখন এটা আমি নামিয়ে নেব। একইভাবে এই শুটকি বোনার ভিতরেও কিছু লেবু পাতা দিয়ে দিচ্ছি। এখন এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। তারপরে কি করি দেখাচ্ছি। এখন আমি এখানে নিয়েছি কচু পাতা, দুই তিনটা একসাথে বসিয়ে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ওই শুটকি বোনাটা। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। এই তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। এখন একটু তেল দিয়ে নিব। তেল এখনো দেই না, শুটকি থেকে বেরোচ্ছে, একটু হালকা করে দিয়ে নিব আর কি। শুটকির বড়াগুলো আমার হয়ে গিয়েছে, এখন আমি সব নামিয়ে নিচ্ছি। এই তো সবগুলো ভর্তা আমি করে নিয়েছি, ব্লেন্ডার দিয়ে সবগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন এগুলা বক্সে ভরে বাটিতে ভরে বাহিরে থাকলেও খাওয়া যাবে 10-15 দিন, কিচ্ছু হবে না। কারণ এগুলো করেছি কেন, দেখা গেছে কি যে মাংস দুই একবার খাওয়ার পরে আর খেতে ইচ্ছা করবে না, মনে চাবে যে একটু শুটকি ভর্তা, একটু মনে শুটকি বোনা ভর্তা টর্তা খাইলে মনে ভালো লাগবে। এজন্য আমি এগুলো করেছি। ঈদের দিন মাংস নাড়াচাড়া করার পর ঈদের পর আর এগুলো করার এনার্জি থাকবে না, এই জন্য আগেই করে নিয়েছি ভর্তাগুলো। তো এখনকার মতো রাখি, আল্লাহ হাফেজ।